আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে কিন্তু বিদেশি দাদি ব্রাইডাল পার্টি শাড়িগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছে, যেগুলোর মার্কেট প্রাইস দশ থেকে বারো হাজার টাকা, সে নাকি অফার প্রাইসে দিবে। তো তার কাছ থেকে শুনুন সে কী প্রাইসে আজকে শাড়িগুলো দিচ্ছে।
এই তুমি আমাকে দাদি বলেছ কেন? হ্যাঁ, সবাই আমার এক নামে চিনে, জাহাঙ্গীর ভাই আমি। তুমি উল্টাপাল্টা কথা কেন বলেছ? হ্যাঁ, উল্টাপাল্টা কোনো কথা বলবা না, আমি বলে দিলাম। আমি জাহাঙ্গীর ভাই, আমি বিদেশ থেকে আসি আসছি। আমি দশ হাজার বারো হাজার টাকার শাড়িগুলো আমার বোনেদেরকে, আমার খালা করে, আমার নানি করে অফারে দেবো। যে খালা, নানি, দাদি, আপু, ম্যাডাম খুশি হয়ে জায়গা। আমি কি দামে শাড়ি দেবো জানেন? আপনার মাথা খেলবো না, তাস্কি খেয়ে যাবেন গা যে কেমনে সম্ভব। আসলে কি বোন, আমার লাভ বেশি দরকার নাই। আমি রুই মাছ খাইতে চাই না, আমি পুঁটি মাছ খামু, প্রতিদিন খামু। একদিন রুই মাছ খামু, সাত দিন ঘুমায় থাকুম, ওইটা আমি করি না। আমি প্রতিদিন দুইটা তিনটা ভিডিও দিয়ে থাকি, দামি দামি শাড়িগুলো অফারে দিয়ে থাকি। দেখেন আপনাদেরকে আমি কি শাড়ি দিচ্ছি, আপনারা দেখেন। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এই দেখেন ডলার, ডলার, এই দেখেন পুরোটা ডলার, গর্জিয়াস বডিটা সহ ডলার। দেখেন জিমিচু এর মধ্যে এই শাড়িটা পুরো বডিতে কাজ, কোনো গ্যাপ হবে না, চোদ্দ হাত। দেখেন আপনারা বলেন এটা দাম কত আছে, আপনারা কইবেন, আমি কমু না। এই দেখেন এটা ব্লাউজ পিসটা পুরো বডিতে কাজ হবে, এবং কি ব্লাউজটা দেখেন চোদ্দ হাতের শাড়ি। এই যে ব্লাউজ পিসটা কাজ করা হবে। আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করা অফার, মার্কেটের ভিতরে যাবেন বারো হাজার দশ হাজার, আমি কত দিচ্ছি জানেন? ঘরে পৌঁছাই দিচ্ছি।
কত? পাঁচ হাজার?
এই তুমি বাধা দিবা না, মাত্র দুই হাজার টাকা। আবার কি ডেলিভারি চার্জ ফ্রি, ঘরে পয়সা পাইবেন, মার্কেটে আসবেন না কেউ এই বৃষ্টি বাদল ঝড় তুফানের ভিতরে। জাহাঙ্গীর ভাইরে খালি অর্ডার দিবেন, শাড়িগুলো পৌঁছাই দিব ঘরের ভিতরে দুই হাজার টাকা দিয়া, চ্যালেঞ্জ। আরেকটা শাড়ি দেখেন, আমার সিলেটেরা পাইকো ভাই আপনি যে আগুন লাগাইছেন নিবেন কেমনে? দেখেন তো কোন আগুন লাগাই দিছি, দেখেন তো আপনারা কোন, দেখেন দেখেন শাড়িটার দাম কত আছে দেখেন আপনারা কোন, আমি দাম কমু না, আমি বিদেশি মানুষ, আমি এমনি দাম কমাই দিছি। আপনারা কোন দামটা কত আছে শাড়িটার? ষোলো হাজার, দশ হাজার, বারো হাজার, আট হাজার, ছয় হাজার, কত?
মাত্র দুই হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র দুই। আবার কি সারা বাংলাদেশে চলবে, কোনো নিষেধ করবা না। এই যে ব্লাউজটা দেখেন, আমি ওই মিথ্যা কথার ব্যবসা করি না। এই দেখেন ব্লাউজ পিসটা, এই যে দেখেন ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। আপনার ভালোবাসা লোক জাহাঙ্গীর ভাই দিবে আপনাদেরকে দুই হাজার টাকায় শাড়ি ঘরে পৌঁছায়া দিবে ইনশাল্লাহ। আপনারা মার্কেটে আসতে হবে না ইনশাল্লাহ। এই দেখেন শাড়িগুলো দেখেন, আমি বিদেশি মানুষ, দাম কমায় দেই, আমার বোনেরা যাতে পইরা মজা পায়, আমার লাগে দোয়া করে। দেখেন আমার বিশ টাকা পঞ্চাশ টাকা লাভ হলে যথেষ্ট, আমার বেশি লাভ লাগবে না ইনশাল্লাহ। এই দেখেন এই শাড়ি কিভাবে সম্ভব, দুই হাজার টাকা আপনারা বলবেন, আমি বলুম না। এই দেখেন দুই হাজার টাকা ঘরের মধ্যে পৌঁছাই দিচ্ছি, একমাত্র আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই পারবে, আর পারবে না কেউ। সবাই চায় রুই মাছ খাইতে, আমি চাই পুঁটি মাছ খাইতে। এই দেখেন, এই যে শাড়িটা দেখেন, আপনারা বলেন রেট কত, আপনারা বলবেন, আমি বলবো না। এই শাড়ি আপনার ঘরে পৌঁছাই দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। শুধু আপনার ভালোবাসার লোক জাহাঙ্গীর ভাই ছাড়া পারবে না কেউ। দাও এটা দাও, হান্ড্রেড পার্সেন্ট কালার ইনটেক।
আচ্ছা, এগুলো কি একটাই থাকবে নাকি কালারও থাকবে?
এই যে যে শাড়িটা দিয়েছি কালারগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ইনটেক শাড়ি দেবো আমি।
আচ্ছা, কালারগুলো একটু দেরি করে দেখাও যেন আপুদের স্ক্রিনশট নিতে মানে
এই যে তুমি দেখো আমার বোনেদেরকে আমি কালার দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বেগুনি কালার একটা,
তো আপুরা দ্রুত স্ক্রিনশট করবেন।
এই যে একটা কালার সম্পূর্ণ জলপাই, হালকা জলপাই, গর্জিয়াস পার্টি। শুধু জাহাঙ্গীর ভাই দিচ্ছে পানির দামে শাড়ি। দাও এটা দাও। এই যে কালারটা দেখেন, মোট চারটা কালার দিয়েছি, একেবারে অবাস্তব দাম, মাত্র দুই হাজার টাকায় জাহাঙ্গীর ভাই পৌঁছাই দিচ্ছে ঘরে দুই হাজার টাকায়। আমার লস হোক, কিন্তু আমার বোনেদের যাতে লস না হয়। আরেকটা শাড়ি দিচ্ছি দেখেন, আপনারা খালি দেখবেন আর দোয়া করবেন। এই যে দেখেন শাড়িটা দেখেন, আগে নেওয়ার দরকার নাই, আগে দেখেন। এটা অরিজিনাল জিমিচু কট কাজের মাল, পাঁচ হাজার সাত হাজার টাকা দোকানদাররা বেচে, আমি দিচ্ছি দুই হাজার টাকা, ঘরে পৌঁছায় দেব ইনশাল্লাহ। আরেকটা বিষয় বাকি রাখছি, যখন আমাদের ডেলিভারি ম্যান যাবে, যায় সেরা দরজার মধ্যে টক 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 করবে, দুই হাজার টাকা দিয়ে বিদায় করে দিবেন, আর কোনো টাকা দিবেন না। আর যদি ভালো না লাগে তাহলে সার্ভিস চার্জটা দিয়ে দিবেন, ও সুন্দর মতো আইসা পড়বে, আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। যদি শাড়ি না রাখেন, আর যদি রাখেন তাহলে কিন্তু এক টাকাও লাগবে না, ফ্রি সার্ভিস আপনার ভাই পৌঁছাই দিচ্ছে ইনশাল্লাহ। এই দেখেন কালারগুলো দেখেন, এই যে একটা আকাশি কালার দুই হাজার টাকা, এই যে একটা বেগুনি কালার সাত হাজার টাকা, না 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 দুই হাজার টাকা। এই যে একটা কালার জালপাই,
আচ্ছা, এগুলো আপুকে একটু খুলে দেখাও আপুদেরকে।
হান্ড্রেড পার্সেন্ট খুলে দেখাবো। এই মেয়ে আমি দোকানদারি করে আমি দেখাবো না, আমার বইনে করে কে দেখাইবো? এই দেখেন কালারগুলো দেখেন, এই শাড়িটারই চারটা কালার, দাম শুনলে খালি হাসবেন। আর এই শাড়িগুলা বৈশা বৈশা বাসার ভিতরে টিভি না দেখে শাড়িগুলা দেখবেন, আপনার মনটা ভরে যাবে। এত সুন্দর শাড়ি দিচ্ছি আপনার ভাই। দাও এটা দাও। আরেকটা শাড়ি দিব, যে শাড়িটা নিয়ে আপনারা অনেক দিন ধরে খুঁজতেছেন, কালারগুলো দেখাচ্ছি আগে, পরে আমি আপনাকে বলতেছি। এই দেখেন একটা শাড়ি, এই দেখেন, এটা হলো হালকা মিষ্টি কালার। এই শাড়িটার দাম নিচ্ছি আমি দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এই দেখেন, এ একটা কালার, এ একটা কালার। কালারগুলো ফলো করবেন, স্ক্রিনশট করবেন, দেরি করবেন না কেউ, কারণ আপনার দেরি করলে আমি কিন্তু রাগ করব। দুইটা কালার, আবার দিচ্ছি দুইটা কালারগুলো দেখবেন, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, জাহাঙ্গীর ভাই লেগে দোয়া করবেন।
দুই হাজার টাকার ভিতরে এত কালার কিভাবে সম্ভব?
এই তুমি কথা বাড়াইবা না, তোমার লাগে আমার বোনেরা জিততে পারে না। আমি বলছি আমার বোনদেরকে আমি জিতাবো ইনশাল্লাহ। এই দেখেন কালারগুলো দেখেন, এগুলা কিন্তু সম্পূর্ণ মারামারি কালার। কালারগুলো দেখবেন আর হাসবেন, আর জাহাঙ্গীর ভাইয়ের কথা মনে করলে ফোন দিবেন। এই শাড়িটার মধ্যে এই শাড়িটার কালারগুলো একটু দেখেন। এই দেখেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার চলছে এখন। এই দেখেন, এই শাড়িটার মধ্যে প্রত্যেকটা কালার আমি দিয়েছি। এই শাড়িটার দাম নিচ্ছি মাত্র দুই হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি আপনার পছন্দ না হয়, আপনারা কি করবেন, ডেলিভারি চার্জ দিয়া বিদায় করে দিবেন, দাঁড়া করা রাখবেন না, কারণ আপনাদের সময় অনেক মূল্যবান। আর শাড়িটা দেখবেন, এই শাড়িটা দেখলে প্রত্যেকটা আপু হাসে, তো ভাইয়ে কিভাবে দেয়? আসলে আমি বিদেশি মানুষ তো, তাহলে কমাই দিচ্ছি, দোয়া করবেন। আরেকটা শাড়ি দিচ্ছি, যে শাড়িটা নিয়ে আমি আপনাদেরকে দেখাইছিলাম ডলার, এই যে ডলার, এই ডলারের কালারগুলো একটু দেখবেন। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই দেখেন, এই দেখেন ডলারের শাড়ি, দাম কত?
ছয় হাজার।
এই ডিস্টার্ব করবেন আমার বোনেদেরকে, মাত্র দুই হাজার। এই শাড়িগুলো প্রবাসী ভাইয়েরা বেশি কিনে। ভাইয়েরা বুঝতেছে প্রবাসী থেকে যে আমাদের এত কষ্টের টাকা আমরা বেশি দিতে রাজি না। প্রবাসে যাচ্ছে, পাইকারি যাচ্ছে ইনশাল্লাহ জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে। কোথায়? Saudi Arab, Malaysia, Kuwait, Dubai, Singapore, Australia, Korea, Japan, England, দক্ষিণ কোরিয়া।
America.
আর বলবো? আর বলবো না। কি জন্য জানেন? তাহলে তো সব আপনারা জেনেই যাবেন, আর জানতে চাইও না। শুভর মা আমার খালা এই যে কালারটা চাইছে, এত পছন্দ করে কালারটা। এই দেখেন, খালি দুই হাজার টাকা পৌঁছায় দিচ্ছি ঘরে, ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন আর দুইটা কালার, সেটিং ইনটেক, একবার সেটিং মাল ইনটেক। আপনারা ভাববেন না যে মনে ব্লাউজ নাই, আসলে ব্লাউজ আছে আলাদা একটা। প্রত্যেকটা ব্লাউজ কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিব ডলার। এই যে শাড়িটা দেখেন, এতগুলো শাড়ি দেখাইলাম, এই যে কালারটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এইসব কালার যদি আমার খালাম্মায় পায়, তিন দিন না খায় থাকবো। বাবা তুমি আমার কি দেখাইলা? এই দেখেন চমকটা, এটি হচ্ছে চমক শাড়ি, চমক ভাইরাল। যে শাড়িগুলো মার্কেটে এখনো যায় নাই, যাইতেছে, দাম নিবে বারো হাজার, আপনার ভাই নিচ্ছে মাত্র দুই হাজার। দেখেন আমি একটা কথাই বলবো, আপনার শাড়িগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত ব্লাউজ পিস দেখে নিবেন। যে কালারটা ভালো লাগে খালি স্ক্রিনশট করবেন। এই যে শাড়িটা দেখেন, চোদ্দ হাতের শাড়ি জিমিচু, এটা কিন্তু বডি দেখা যাবে না। এই দেখেন ব্লাউজটা দেখেন কাজ করা হবে, খালি দুই হাজার টাকা দিচ্ছে আপনার ভাই। আরেকটা শাড়ি দিব লাস্ট, যেগুলো আপনারা বেশি পছন্দ করেন। এই যে কাজগুলা খেয়াল করবেন, কালারগুলা খেয়াল করবেন, আপনারা স্ক্রিনশট করবেন। এই দেখেন দুইটা কালার আমি আগে দেখাই নিচ্ছি, শাড়িগুলা দেখেন কত আপা আপনারা কন, বারো হাজার না? বাইরের টাকা বারো হাজার নিবেন, আমারও দুই হাজার দিবেন, আর বাকি টাকা আপা রাইখা দিবেন, আরো দুইটা নিবেন, পাঁচটা নিবেন। কিন্তু এটা অরিজিনাল দামি শাড়ি, ডেলিভারি চার্জ লাগবে না, ঘরে বইসা থাকবেন, ডেলিভারি ম্যান যাইয়া টক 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 করবে, দুই হাজার টাকা দিয়ে বিদায় করে দিবেন, ঘরের সামনে রাখবেন না। এই দেখেন শাড়ি চোদ্দ হাত, খালি দুই হাজার টাকা পৌঁছাই দিচ্ছি ঘরে। এই দেখেন শাড়ি দেখবেন, মাথা নষ্ট করা প্রাইস, খালি দুই হাজার টাকা ঘরে পৌঁছায় দিচ্ছি।
আচ্ছা, এগুলোকে আপুদেরকে খুলে দেখানো যাবে একটা?
আরে তুমি কি বলো, আগে খুলে দেখাবো মেয়ে, তুমি তো আমার মাথা নষ্ট করে দাও। এই যে এই শাড়িটারই পাঁচটা কালার দেখেন, আমি খুলে দেখামু না মানি, আমার বোনে করে আমি না দেখাইলে দেখাইবো কেটাই মিয়া? আমি বিদেশি মানুষ, আমি তো দেখামু মিয়া। অনেকে একটা দেখাই আরেকটা দিয়ে দেয় প্যাকেট কইরা, আবার কয় দুইশো টাকা ডেলিভারি চার্জ দেন, দিয়ে সেটার পরে কি করে জানেন, আস্তে করে মোবাইলটা বন্ধ করে দেয়। আমার কাছে বাট পারি পাইবেন না। জাহাঙ্গীর ভাই আপনাদের মনের মানুষ, রিফাত শাড়ির মেলা কিন্তু আপনাদের একটা আস্থা, এখানে কখনো দুর্নীতি হবে না। একবার না পাঁচবার দেখে দেখে শাড়ি কিনবেন মাত্র দুই হাজার টাকা, যেটা দাম মার্কেটে বারো হাজার। আর একটা শাড়ি দিব, আপনারা খালি দেখবেন আর হাসবেন। এই যে একটা শাড়ি, শাড়িটা খেয়াল করবেন, এমন কোন লোক বাদ নাই যে বিয়া করব না। যে বেড়া বিয়া করার দরকার নাই সেই বেড়াও বিয়া করব। যে জীবনে সুযোগ একটা পাইছে কাজে লাগাই দেই। এই যে শাড়িটা দেখেন তো, এই শাড়িটা দেখেন, চিটেঙ্গা পুরা, সিলিটা পুরা, ময়মনসিংহ, খুলনা, যশোর, বাগেরহাট, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, তারপর টাঙ্গাইল, পাবনা, নাই কোনো ভাবনা। এই দেখেন, এই শাড়িটা দেখলে যে কোনো মানুষ বিয়া করে ফেলাইবো। দেখছেন, পনেরো হাজার টাকা শাড়ি দুই হাজার টাকা দিচ্ছি। আজকে বিদেশি ভাইয়ের মাথা গরম, আজকে আবার চেতাইবেন না কেউ। তুমি যত কথা বলো তোমার কথা আমি শুনবো না, কারণ কি জানো, আমি ডেলিভারি চার্জ আপা করে ফ্রি করে দিছি, তুমি আবার এইসব কথা বইলো না। আমি এই শাড়িটার মধ্যে কালার গুলো দেখাবো। চোদ্দ হাত ব্লাউজ পিস সহ পনেরো হাজার টাকার শাড়ি মাত্র দুই হাজার টাকায় দিচ্ছে আপনার ভাই। খালি ভালোবাসা চাই, দোয়া চাই, লাইক চাই, শেয়ার চাই, কমেন্ট চাই। আমি কালার গুলা দেখাই, শোনাও, আপনারা খালি আমার লাগে দোয়া করবেন। এই দেখেন কালার গুলা দেখেন, এটা হলো বেগুনি কালার, এই যে এটা হলো পেঁয়াজ কালার, দেখছেন কালার? যেটা ভাল লাগে পরিচালনা আছে শাওন, ওকে বলবেন ওই কালারগুলা দিবে। আর আপনারা দ্রুত স্ক্রিনশট করেন এই যে কালারগুলা। আরো কালার দেখাই, এই দেখেন প্রত্যেকটা কালার দেখেন। ইনশাল্লাহ এত কমে শাড়ি বাংলাদেশে কেউ দিবে না, আমি জাহাঙ্গীর ভাই ছাড়া। এই দেখেন শাড়িটা দেখেন, এই দেখেন শাড়িটা আবার দেখাইলাম। পনেরো হাজার টাকা শাড়ি ঘরে বৈশা পাচ্ছেন দুই হাজার টাকায়। জাহাঙ্গীর ভাই ছাড়া ইনশাল্লাহ কেউ পারবে না, জাহাঙ্গীর ভাই পারবে। তবে আপনাদের জন্য আকর্ষণীয় একটা অফার নিয়ে আসছি আমি। সেই অফারটা হচ্ছে, আমি কিন্তু প্রতিটা শাড়ির সাথে যদি আপনারা কিনতে চান এক পিস করে পেটিকোট দিব, দাম মাত্র তিনশো টাকা নিব, যেটা মার্কেটে পাঁচশো টাকা বেচে। আমি দেখাই দিচ্ছি, আপনারা দেখবেন, কারণ এটা কিন্তু সম্পূর্ণ প্রত্যেকটা শাড়িতে ম্যাচিং করে তিনশো টাকা, মার্কেটে বেচে পাঁচশো টাকা। এই দেখেন এই পেটিকোটটা খেয়াল করে দেখেন, যখন এটার সাথে আপনি অ্যাডজাস্ট করবেন এই শাড়িটা কিন্তু এসির মতো লাগবে, আর কুচিটা নিজে নিজে পরে যাবে। আর প্রত্যেকটা পেটিকোট কিন্তু অ্যাকুরেট, আমার কাছে দুই নম্বরের জিনিস পাবেন না। আপনারা কিন্তু সবাই জানেন জাহাঙ্গীর ভাই কিন্তু অত্যাধুনিক জিনিস বিক্রি করে দাম কম নেয়। এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল শার্টিন, দেখছেন? এই শার্টিন পেটিকোটটা আপনি যে কোনো শাড়ির সাথে যে কোনো কালার নেবেন, আপনি শাওনকে বলবেন আমাকে পেটিকোট দাও, দাম মাত্র তিনশো, শাড়ির সাথে চলে যাবে, ঘরে বসে পেয়ে যাবেন, মার্কেটে আসা লাগবে না। প্রত্যেকটা শাড়ির সাথে প্রত্যেকটা পেটিকোট ম্যাচিং আছে। আপনি শাওনেরে বলবেন, আমরা প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে দিব পেটিকোট। জাহাঙ্গীর ভাই দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।